আপনারা দেখছেন news Bangla.
Lithium battery এগুলো ফোনে ফাটছে
এই দিকের দোকানে না চলে আসে, মানে আজিজ হোটেল তো, আর ট্রেনে ঢুকতে পারবে
হুম হুম। না, লাইনের মাঝখানে হয়েছে তো। দাও দাদুকে পাঠাও।
আগুনটা দেখো
ভাই, এই অব্দি হিট আসছে,
তারপরে তো চলে যাবে।
দাদা, সেই
হিট আসছে।
32 এই ট্রেনের লাইনে তার ধরে গেছে।
মানুষ তুলছে, মানুষ ভয়ে হচ্ছে না, ওই পানি ছুঁড়ে ছুঁড়ে মারছে।
ঈদের দিনেই মগরাহাট স্টেশনে বিধ্বংসী আগুন, পুড়ে ছাই 10 থেকে 12টি দোকান।
মানুষ তুলছে, মানুষ ভয়ে হচ্ছে না, ওই পানি ছুঁড়ে ছুঁড়ে মারছে।
মগরাহাট স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে আচমকাই একটি মোবাইল দোকানে আগুন লাগে। দোকানগুলিতে তিরপলের ছাউনি থাকায় আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের আরও বেশ কয়েকটি দোকানে। মূলত আতশবাজি থেকেই এই আগুন লেগেছে বলে পুলিশের অনুমান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডায়মন্ড হারবার জিআরপি পুলিশ এবং মগরাহাট থানার পুলিশ। স্থানীয় ব্যবসায়ীরা বালতিতে করে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করে। বন্ধ হয়ে পড়ে বেশ কিছুক্ষণ ডায়মন্ড হারবার শিয়ালদা শাখার ট্রেন চলাচল।
শুয়েছিলাম, ছুটে এসেছি, এই যে মনে হয় আগুন পানি দিয়ে নিবানোর চেষ্টা করছি, এই জন্য আর কি ছেলেরা প্রচুর গরম, প্রচুর গরম, এই যে লিবা লিবি সব কিছু ভেসে যাচ্ছে।
হ্যাঁ
প্লাস্টিকের ওপর মেরে দেয়, বুঝতে পারো? ওখানে প্লাস্টিকের দোকান ছিল তো, প্লাস্টিকের দোকানের ওপরে বোম মেরেছে, ধরে গেছে।
হ্যাঁ
প্লাস্টিক পুরো গরম হয়েছিল, ওই মুহূর্তে ধরে গেছে। এবারে এর সঙ্গে সঙ্গে 8টা 10টা দোকান লাইন দিয়ে পুড়ে গেছে, আর কেউ প্রসেসে যেতে পারছিল না, ওপেন কেউ যেতে পারছিল না, এত গরম, এত আগুন জ্বলছে।
পরবর্তী সময়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় প্রায় 10 থেকে 12টি দোকান আগুনে একেবারে ভস্মীভূত হয়ে যায়। প্রত্যেকটি দোকান মোবাইল ফোন, প্লাস্টিক সহ একাধিক জামা কাপড়ের দোকান ছিল বলে জানা যায়।
বোম ফাটাচ্ছিল, বোম ফাটাতে গিয়ে ওই বোমেতে আগুন লেগে গেছে।
হ্যাঁ। কোন সোজা কটা দোকান ছিল এখানে?
এখানে না 15-16টা দোকান ছিল।
হ্যাঁ, কি প্লাস্টিকের দোকান?
হ্যাঁ, প্লাস্টিকের আছে, টিনের আছে, জামা কাপড়ের দোকান, অনেক রকমের দোকান আছে, মোবাইল দোকান।
আটটা দোকান।
হ্যাঁ, 8, 10, 8, 12, 12 13টা মতো।
কে বাচ্চাটা কোথাকার, পথিক নাকি কে?
না না, কোথায় বাচ্চা তো যায় না, এবার ফুল দোকান ছিল। বাচ্চারা বোম ফাটাতে ফাটাতে ওই একটাতে ওই রকম ভাবে চলে গেছে।
কি নাম তোমার?
হ্যাঁ, আমার নাম সতীশ।
কি নাম?
এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। মূলত eid উপলক্ষে বাচ্চারা আতশবাজি ফাটাচ্ছিল, আর সেই আতশবাজির আগুন থেকেই এই বিধ্বংসী আগুন বলে দমকল সূত্রে জানা যায়। Bureau report, news Bangla.